পাগল, তোমার জান্নাতের দাম কত? পাগল বললেন, দুই দেড়হাম আমার জান্নাতের দাম। কয় দেড়হাম? দুই দেড়হাম আমার জান্নাতের দাম। আমার ভাইরা বন্ধুরা গো, এই দুই দেড়হাম বাদশা হারুন রশিদ পকেট থেকে বের করে পাগলের হাতে দিলেন। আর পাগল দুই দেড়হাম নেওয়ার পরে বললেন, বাদশা হারুন রশিদ তুমি চলে যাও, কার জন্য দুনিয়া তুমি জান্নাতটা খরিদ করলে? বাদশা বলেন, আমার স্ত্রী জোবায়দার জন্য জান্নাতটা খরিদ করলাম। এবার বলছে, ঠিক আছে, তুমি তোমার পথ ধরে চলে যাও। আমার ভাইরা বন্ধুরা গো, প্রিয় ফাজিলনগরবাসী, জান্নাত কিন্তু সহজ জিনিস নয়। দুনিয়ার থেকে টাকা দিয়ে জান্নাত পাওয়া যায় না। আমার ভাইরা জোর করে কিন্তু জান্নাত আদায় করা যায় না, যায় কি যায় না। জান্নাত পেতে হলে অবশ্যই কিন্তু তাকওয়া লাগবে। কি লাগবে? তাকওয়া লাগবে, পরহেজগার লাগবে। মুত্তাকিন হতে পারলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াকানা হাক্কা আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেন, যারা আমার মুমিন হবে তাদেরকে জান্নাতে দেওয়া, তাদেরকে হেফাজত করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, জান্নাত কিন্তু জোবায়দা, আমি সংক্ষিপ্ত বলে দিচ্ছি, কারণ সময় আমার অনেক সময় অনেক কম হয়ে যাবে। এবার জোবায়দার জন্য একটা জান্নাত ক্রয় করে ওরা হেঁটে হেঁটে চলে গেল অনেক দূরে। আমার ভাইয়েরা তারপরে বাড়িতে ফিরে আসলেন। বাড়িতে ফিরে এসে যখন সূর্য অস্তমিত হয়ে গেল, এবার ইশরাক সালাত আদায় করে স্বামী স্ত্রী যখন এক ঘরে ঘুমিয়ে পড়লেন, ঘুমের ঘরে হঠাৎ করে বাচ্চা হারুন রশিদ স্বপ্ন দেখে কে যেন বলে যায়, ও দুনিয়ার বাচ্চা হারুন রশিদ শোনো, তোমার জন্য একটা সংবাদ হলো, তুমি জান্নাত কিন্তু পেলে না। দেখো, চেয়ে দেখো তোমার স্ত্রী জোবায়দা কেমন সুন্দর জান্নাতের মধ্যে ঘোরাফেরা করে, বিহঙ্গ পাখা পাখির মতো দুই ডানা মেলে জান্নাতের মধ্যে ওড়ে, যে ফলটা ইচ্ছা সেই ফলটা খায়, শুধু হা করে আর জান্নাতে ফলটা এসে মুখে চলে যায়, যেটা ইচ্ছা করে সঙ্গে সঙ্গেই তার মুখের মধ্যে এসে যায়। আর দেখো অসংখ্য হুরি আর নুড়ি তোমার স্ত্রী কেমন সেবা দেয়। এই স্বপ্ন দেখতেছে আর বলতেছে, হে জোবায়দা, দুনিয়াতে তোমার সঙ্গে আমি ওঠা বসা করেছি, একসঙ্গে বসবাস করেছি, স্ত্রী গো তুমি জান্নাতে চলে গেছো, তোমার জান্নাতের মধ্যে আমাকে একটু সময় করে দাও, একটু স্থান করে দাও। জোবায়দা বলে, না না, এই জান্নাত আমার জন্যই তো খরিদ করা হয়েছে, আমার জন্যই তো, আমার জন্যই তো বাজেট করা হয়েছে, তোমার জন্য হয় না। দেখেন অবস্থা কি। বাচ্চা হারুন রশিদ ঘুম ভেঙে গেল। ঘুম চেতন থেকে না, স্ত্রী তো পাশে শুয়ে আছে, ঘটনা কি?
অনেক জ্ঞানী বাদশা হারুন রশিদ ছিলেন। এই স্বপ্ন ভেঙে যাওয়ার পরে স্ত্রীকে ডেকে বললেন, স্ত্রীকে শোনো, কি বাবা তুমি হঠাৎ করে ঘুম থেকে জেগে উঠলে? এবার হারুন রশিদ বলে, স্ত্রী গো, আমি স্বপ্নে দেখলাম তুমি জান্নাতুল ফেরদৌসের মধ্যে উড়ন্ত বলাকার মতো ডানা মেলে মেলে প্রজাপতির মতো সুন্দর করে উড়ে উড়ে ঘুরে বেড়াও, এত সুন্দর করে যেন ঘুরে বেড়াও। আমি তোমাকে ধরার জন্য চেষ্টা করি কিন্তু পারি না, কে যেন তোমাকে ধরে নিয়ে যায়। তুমি যে ঘরে বসবাস করো ওই ঘরের কাছে যখন আমি যাই কে যেন আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তোমাকে বারবার বলি, জোবায়দা জোবায়দা, আমি তোমার স্বামী হারুন রশিদ বলছি, তুমি আমাকে একটু আশ্রয় দাও। তুমি বলছো না না, এই জান্নাতে তোমার জন্য জায়গা হবে না, এই জান্নাত আমার জন্য বাজেট করা হয়েছে, তুমি তো জান্নাত খরিদ করতে পারো নাই। জোবায়দা বলো ব্যাপারটা কি, খুলে বলো। আমার ভাইরা বন্ধুরা গো, অনেক বিস্তর ঘটনা, অনেক লম্বা ঘটনা সংক্ষেপে নিয়ে নিলাম। এবার হারুন রশিদ যখন বারবার বলতেছিল, জোবায়দা বলেন ঠিক আছে চলো স্বামী, সূর্য যখন উঠে যাবে সুন্দর করে ফজরের সালাত আদায় করলো। আদায় করে পরে বলল, ওই যে আমরা যখন বারোর চলতে হাঁটতেছিলাম, ওই পাগলটার কাছ থেকে যখন জান্নাত আমি আমার জন্য ক্রয় করে দিয়েছেন স্বামী গো, ওই পাগলকে ধরে যদি আমরা ব্যবস্থা নিতে পারি তবে তোমার জন্য একটা জান্নাত জান্নাতের মধ্যে হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। দেখেন জ্ঞানীর স্ত্রী জ্ঞানী হয় নাকি বলুন? আর আমাদের দুনিয়ার স্ত্রী কি পাও দেই পাও দিয়েই শোয় না, ওযু নাই গোসল নাই, ফজরের নামাজে আজান কোনটা হয়ে যায় দিশেই পায় না, ঘুম পাড়ে, কোরআন তেলাওয়াত করে না। তবে পুরুষের চেয়ে মেয়েরা কিন্তু তাকওয়া অবলম্বনকারী বেশি, বলুন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা গো, প্রিয় ফাজিলনগরবাসী একটু খেয়াল করে শুনুন, পর্দা মা বোনের শুনুন একটু খেয়াল করে। হয়তো আজকের ওয়াজ আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ওয়াজ হয়ে যেতে পারে। কারণ হলো ভালো চরিত্র যদি আপনার থাকে, আপনি যদি হালাল খেতে পারেন, পর্দা করে চলতে পারেন, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আপনার স্বামী যদি জান্নাতে হয়ে যায়, নিশ্চয়ই আপনি তার জান্নাতের মধ্যে একই জান্নাতে বসবাস করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা গো, এবার দুজন সূর্য উদয় হওয়ার পরে বাচ্চা হারুন রশিদ আর জুবাইদা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলেন। যাইতে যাইতে দেখে যে ওই পাগলটা যেমনি ছিল তেমনি রয়ে গেছে। আমার ভাইয়েরা এগে এগিয়ে এগিয়ে বললেন, বাচ্চা হারুন পাগল রে, তুমি কালকে যে জান্নাতটা আমার স্ত্রীকে খরিদ বিক্রয় করে দিয়েছ, এমনি একটা জান একটা জায়গা একটু জান্নাত আমার জন্য তুমি আমাকে একটু বিক্রয় করে দাও। এবার ওই পাগল বলে, হারুন রশিদ শোনো, কালকে যে জান্নাত বিক্রয়ের জন্য আমার আল্লাহ তাআলা আমার উপরে বোনাস দিয়েছিল, একটা আমাকে ছাড় দিয়েছিল, আমার উপরে একটা একটা ছাড় দিয়েছিল, ব্যবস্থা করেছিল, আমাকে ওই সময় দিয়েছিল, এরপরে সময়টা অতিবাহিত হয়ে গেছে, আর তো আমার কোনো উপায় নেই যে একটু জান্নাতটাই তোমাকে আমি দেব।
হাউমা করে চিৎকার করে কাঁদতেছিল আমার ভাইয়েরা। তাহলে উপায় কি? এবার ওই পাগলটি বলছে, তাকওয়া অবলম্বন করুন। আমি তো কালকে বারবার বলেছিলাম, আমাকে বিশ্বাস করেন নাই, বিশ্বাস তো করেন নাই। আপনার স্ত্রী আমাকে বিশ্বাস করেছিল, যার জন্য স্ত্রীর জন্য আপনি একটি জান্নাত ক্রয় করে দিয়েছেন, কিন্তু আমার সেই বাজেটটা শেষ হয়ে গেছে। আচ্ছা, বাজেট দেয় না কোনো কোম্পানি, অফার দেয় না? আল্লাহ তাআলা ওই পাগলের উপরে অফার দিয়েছিল, বলুন সুবহানাল্লাহ। কিন্তু অফারটা দিয়ে দিয়ে শেষ হয়ে গেছে, এখন উপায় আছে? বলছে হারুন রশিদ, জান্নাত পেতে পারো, তাকওয়া অবলম্বন করো, মুত্তাকিন হও, পরহেজগার হও, সত্যবাদী হও, দুনিয়া থেকে যদি যেতে পারো, আল্লাহ তাআলা মাফ করলে চাইতে পারে তোমার জন্য একটি জান্নাতের মধ্যে স্ত্রীর সাথে সুন্দরভাবে বসবাস করার জন্য ব্যবস্থা করে দেবে। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ জি আমার বানাইছে রে আল্লাহ কবরের আসামি। বলুন সুবহানাল্লাহ। আমার কপালের কাপড় সরাইয়া দেখো, কপালের কাপড় সরাইয়া দেখো, সেজদার চিহ্ন আছে নাকি? রসুলকে জিজ্ঞাসা করো, রসুল আমার জামিন নাই নাকি? বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ জি আবার বানাইছে রে আল্লাহ কবরের আসামি। বলুন আল্লাহু আকবার, আরো যেমন আল্লাহু আকবার। আমার মাথার ঘুমটা খুলিয়া দেখো, মাথার ঘুমটা খুলিয়া দেখো, নূরের তাজ পরা আছে নাকি? রসুলকে জিজ্ঞাসা করো, রসুল আমার জামিন নাই নাকি? বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বলুন সুবহান সুবহান আল্লাহ জি আবার বানাইছে রে আল্লাহ কবরের আসামি। আল্লাহু আকবার বলুন। কি রাগ করছেন নাকি? খুশি আছেন তো? কিছু বলা যাবে? আমার ভাইরা বন্ধুরা গো, বাচ্চা হারুন রশিদের স্ত্রীর নাম জুবাইদা। এই জুবাইদার মদিনাতে বসে আমার রসুলের কাছে, আমার স্বামীর কাছে, আমার বলল স্বামীর কাছে বাচ্চা ওই হারুন রশিদের কাছে স্ত্রী বলল, আমাকে একটা সুন্দর করে পানির ব্যবস্থা করতে হবে। আমার ভাইয়েরা ইরাক শহর থেকে একটি নহর তৈরি করে দিলেন। আজও সেই ইরাক থেকে একটা পানির নহর আমার ভাইয়েরা মদিনা মদিনা বরাবর প্রবাহিত। বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা বন্ধুরা, একটা এক্সাম্পল দিয়ে বোঝাবে, মানুষ আমরা দুনিয়াতে শুধু নিজের বাঁচার জন্য আসি নাই, তাই আসছে নাকি? নিজে বাঁচার জন্য আসি নাই। আমার ভাইরা বন্ধুরা গো, পর্দালে মা বোনেরা শুনুন, আপনি নিজে বাঁচলে হবে না, আহালকে বাঁচাতে হবে। আপনার বাড়ির মধ্যে যে সদস্যগুলো আছে সবাই আপনার আহাল, পাড়া প্রতিবেশী কিন্তু আপনার আহাল, গ্রামবাসী কিন্তু আহাল। আহাল নাকি? গ্রামবাসী সবাই আহাল। আপনি একা জান্নাতে যাবেন কিন্তু তা হবে না, আপনার আহালদেরকে অবশ্যই জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা আপনাকে করতে হবে। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেন, বান্দারা শোনো, তুমি একা বাঁচো না, তুমি তোমার আহালকে বাঁচাও। আহাল বলতে পরিবারের সমস্ত সদস্যকে বোঝায়, বলুন ঠিক কিনা? আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একটা ঘটনা মনে পড়ে গেল, একটু খেয়াল করে শুনবেন, আমার মনে হয় সময় ফুরিয়ে গেল। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসলাম প্রচারের জন্য মাদায়ন শহরে চলে যাবেন, কোথায় যাবেন বলুন আমার ভাই ভাইরা? মাদায়ন শহরে চলে যাবেন। নদীর কিনারে দিয়ে মুসা কলিমুল্লাহ হাঁটতেছেন, হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। যাইতে যাইতে একটা নদী পড়ে গেল। এবার সেজদা পড়ে গেল। আল্লাহ বলেন, আল্লাহ গো, আমার কাছে তো কোনো সোয়ারি নাই, কি করে আমি নদী পার হয়ে পারে চলে যাব? আমাকে একটা সোয়ারির ব্যবস্থা করে দাও। আমার ভাইয়েরা, রসুল কিন্তু আল্লাহর কাছে সোয়ারি চায়, বলুন ঠিক কিনা? রসুল আল্লাহর একজন প্রিয় রসুল, তিনিও আল্লাহর কাছে সোয়ারি চায়, আল্লাহ তুমি আমাকে সোয়ারির ব্যবস্থা করে দাও। এবার আল্লাহ বলেন, মুসা গো, কোনো টেনশন নাই, তুমি হেঁটে যাও। আপনি হেঁটে হেঁটে চলে যান। অনেক দূরে যাওয়ার পরে একটা বালক দেখতে পাবেন। কি বালক? একটা বালক দেখবেন, ছোট্ট একটা বালক দেখবেন সামনে পাহাড়ের পাদদেশে, পাহাড়ের কোল ঘেঁষে একটি ছোট বালক, দশ বছর একটা বালক।